বর্তমানে প্রায় সব ব্যাংক গ্রাহকেরই অ্যাকাউন্টে টাকা জমা তোলার ক্ষেত্রে মোবাইল নম্বরে মেসেজিং অ্যালার্টের সুবিধে চালু রয়েছে। এর মাধ্যমে গ্রাহকেরা টাকা জমা ও তোলার ক্ষেত্রে নিজের মোবাইলে SMS পেয়ে যান। ফলে কত টাকা তোলা হলো, কত টাকা জমা হলো, সর্বোপরি মেন ব্যালেন্স কত রয়েছে তার হিসেব খুব সহজেই জানা যায়। SMS alert একটি পরিষেবা, কিন্তু এটি বিনামূল্যে হয় না। জানেন তো, এই পরিষেবার জন্য আপনাকে চার্জ দিতে হয়। সম্প্রতি SMS পরিষেবার ক্ষেত্রে নয়া চার্জ লাগু করলো অ্যাক্সিস ব্যাংক। ব্যাংকের তরফে জানানো হয়েছে, এখন থেকে SMS পিছু 25 পয়সা চার্জ নেওয়া হবে অথবা 3 মাসে একসঙ্গে সর্বাধিক 15 টাকা কাটা হবে। 2021 সালের ট্রাইয়ের নিয়ম অনুযায়ী SMS পরিষেবার নিয়ম পরিবর্তন করেছিল অ্যাক্সিস ব্যাংক। তারপর থেকে অ্যাক্সিস ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের কাছ থেকে SMS পিছু 25 পয়সা বা একসঙ্গে 3 মাসে সর্বাধিক 25 টাকা চার্জ কাটত। 2021 সালের 1 জুলাই থেকে লাগু হয়েছিল এই হার। 2024 সালের 15ই ডিসেম্বর থেকে SMS পিছু 25 পয়সা বা 3 মাসে সর্বাধিক 15 টাকা চার্জ দিতে হবে গ্রাহককে। তবে অ্যাক্সিস ব্যাংকের premium account holder, bank staff, salary account holder, pension account holder, small and basic account হোল্ডারদের এই নিয়মের বাইরে রাখা হয়েছে। এই পরিষেবার জন্য তাদের কাছ থেকে কোনো চার্জ কাটা হবে না। একইভাবে ব্যাংকের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি বা OTP message গেলে চার্জ নেওয়া হবে না বলেই জানিয়েছে অ্যাক্সিস ব্যাংক। গ্রাহক চাইলে ব্যাংকের SMS service বন্ধ করে দিতে পারে। এর জন্য অ্যাক্সিস ব্যাংকের কাস্টমার কেয়ার নম্বরে 18604195555 অথবা 18605005555 এই নম্বর দুটিতে ফোন করে SMS alert service বন্ধ করার আবেদন করতে হবে। গ্রাহকের পরিচয় যাচাইয়ের পর ব্যাংক সার্ভিস বন্ধ করে দেবে। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।